আজ অনেক দিন পর একটু ফাঁকা সময় পেয়েছি নিজের জন্য, তাই ঠিক করেছি একটু তোমাদের সাথে get ready with me share করলে কেমন হয়। তো আমি স্নান করে পূজা করে আমি চলে গেছি আমার আসল উদ্দেশ্যের দিকে। আলমারি খুলে অনেক শাড়ি দেখার পর একটা পিওর কটন শাড়ি খুঁজে পেলাম এবং তার সাথে কম্বিনেশন করে একটা হোয়াইট কালারের হ্যান্ডওয়ার্ক ব্লাউজ দিয়ে শাড়িটা আমি পরেছিলাম। এই ব্লাউজটা আমি হাতিবাগান থেকে কিনেছিলাম, আমার ঠিক মনে নেই আমি কোথা থেকে কিনেছিলাম। তারপরে এই কানেরটা আমি দেখছিলাম কোনটা ম্যাচিং করে পরবো। এটা আমাকে একটা দিদিভাই দিয়েছিল, বার্থডেতে দিয়েছিল। আর নেক্সট কানেরটা যেটা দেখছো, এটা আমি নিজেই বানিয়েছিলাম ছোটোখাটো, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্ট সেকশানে জানিও কেমন হয়েছে। তো আমি এখানে শাড়িটা ঠিকঠাক করে পরছিলাম, একা শাড়ি ঠিকঠাকভাবে পরতে পারি না, তো সবসময় শাশুড়ি মাই ধরে দেয়। তা এখানে শাড়ি টাড়ি পরে আমি একাই রেডি হয়ে গেছিলাম। তারপরে আমি এখানে বসে গেছি মেকআপ করতে, টোনার ইউজ করলাম। এই আয়নাটা দেখছো, এই আয়নাটা হচ্ছে আমার ছোটোবেলার আয়না, সেটা এখনও রেখে দিয়েছি যত্ন করে। এখানে আমি একটু ময়শ্চারাইজার মেখে নিলাম, মেখে নেওয়ার পর দেখছিলাম গালটা কতটা চকচক করছে। তারপর আমি এখানে মামা আর্থেরই ফাউন্ডেশন বরাবরই ইউজ করি, খুব লাইট মেকআপ করি, বেশি মেকআপ আমি পছন্দ করিও না। আর নিউড মেকআপ করতে আমি ভীষণ ভালোবাসি, nude makeup, nude lipstick, blusher তো আমার ফেভারিট ব্লাশার, সবসময় আমি ব্লাশার দিতেই থাকি, কলকাতা গেলেও আমি ব্লাশার দিয়ে যাই। লিপস্টিকটা লাইট পরেছি, লিপস্টিকটা লাইট পিঙ্ক কালারের পরেছিলাম। এখানে আমার কানেরটা পরে নিলাম, হার পরে নিলাম। এবার দেখো কেমন লাগছে আমাকে, তোমরা কমেন্ট সেকশানে জানিও কেমন লাগছে। আরও যদি কিছু জানার থাকে তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো।